আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকে একটা মজার কেক পুডিংয়ের রেসিপি নিয়ে এসেছি। আর এই কেক পুডিংটা আমার মনে হয় সবাই পছন্দ করে, বড় ছোট। আর এটা আমি খুব সহজভাবে আজকে রান্না করেছি, জাস্ট পানির ভাপে। এই যে দেখেন কত সুন্দর করে আমার পুডিংটা হয়ে গিয়েছে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে 1/4 কাপ ময়দা নিয়েছি, চেলে নিব সব কিছু। আর এখানে আমি 2 টেবিল চামচ নিয়ে নিব কোকো পাউডার। আর কোকো পাউডারটা সবসময় ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। এমনিতে আসলে বেকারির যে নর্মাল দোকানে যেগুলো বিক্রি করে ওগুলো আসলে ভালো হয় না। ভালো ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে জার্মান ব্র্যান্ডের, এটা আসলে এই দেশে পাওয়াও যায় না, কম, আমি কোথাও দেখিনি চট্টগ্রামে। যাই হোক, এটা আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে নিয়ে আসে সবসময়। এখানে আমি 2 টেবিল চামচ কোকো পাউডার আর হাফ চা চামচ দিয়েছি বেকিং পাউডার। 1 চিমটি লবণও দিব পরে। এই যে খুব ভালো করে চেলে নিয়েছি, এখানে 1 চিমটি আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের যে ফোম সেটা করব। 2টা ডিম নিয়ে নিয়েছি, 2টা ডিমের সাদা অংশটা আর এই যে কুসুমটা আলাদা করে রেখেছি। এখন সাদা অংশটা আমি বিট করে নেব, ফোম করে নিব। এখানেও দিয়ে দিব আমি 1/4 কাপ চিনি, 1/4 কাপ চিনি। এভাবে অল্প অল্প দিয়ে এটা বিট করে আমি একদম ফোম করে নেব। এটা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও করা যায়, মানে হাতেও করতে পারবেন। ইলেকট্রিক বিটার হলে খুব সহজে হয়ে যায় মিনিটের মধ্যে। এই যে এখন আমি 2টা কুসুমও দিয়ে দিয়েছি আর একটুখানি বিট করে নিচ্ছি। কুসুম দেওয়ার পর খুব বেশি বিট করতে হবে না। এই যে এখন যে শুকনো উপকরণ আমি একসাথে চেলে মিক্স করে রেখেছি সেগুলো দিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে আমি এই যে এক সাইড থেকে এভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটা রেডি করে নেব। এভাবে হালকা হাতে করতে হবে। এখানে আরও দিয়ে দিব পাউডার, দুইবার করে দিচ্ছি আমি। এটা হালকা করে এভাবে করে আস্তে আস্তে করে মিক্স করবেন যাতে করে ফোমটা নষ্ট হয়ে না যায়। এরপর যে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি।
2 টেবিল চামচ সয়াবিন তেল দেবেন। তারপর হচ্ছে আরেকটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। এরপরে আমি পুডিংয়ের যে ব্যাটার সেটা রেডি করব। দুইটা ডিম নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এখানেও আমি দিয়ে দিব 1/4 কাপ হচ্ছে চিনি। দুইটা ডিমের সাথে 1/4 কাপ চিনি আর দেব 1 কাপ তরল দুধ। 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণের তরল দুধ দিয়ে দিব। এই যে আমি কাপ মেপে দিচ্ছি, এটা হাফ কাপ, এটাতে করে আমি দুইবার করে দিয়ে দিব। 1/4 কাপ চিনি, 1 কাপ তরল দুধ আর হচ্ছে দুইটা ডিম, সাথে একটুখানি ভ্যানিলা এসেন্স দিতে পারেন থাকলে। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে চিনিটা খুব সুন্দর করে গলে যায় ডিমের সাথে। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে। এরপরে এটাও কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ এখানেও অনেক দানাদার থেকে যায়, লামস থেকে যায়। যদি ছেঁকে নেওয়া হয় তাহলে পুডিংটা স্মুথ হবে, দেখতে সুন্দর হবে। এই যে আমি একটা টিফিন বক্স যেগুলো, ওগুলোতে আমি কিন্তু চিনির যে ক্যারামেল সেটা সেট করে নিয়েছি। এরপরে প্রথমে ডিমের পুডিংটা দিয়েছি, তারপরে হচ্ছে এই যে কেকের ব্যাটার সেটা দিয়ে দিলাম। ডিমের পুডিং ডিমের যেই পুডিংয়ের যে ব্যাটার সেটা আগে দিতে হবে, তারপর হচ্ছে কেকের ব্যাটারটা দেবেন। এরপরে আমি চুলায় এটা বেক করে নিব। আধা ঘন্টার মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। দেখেন সিদ্ধ পানিতে আমি স্ট্যান্ড বসিয়ে এভাবে করে বসিয়ে দিয়েছি। খুব বেশি সময় লাগে না আসলে, খুব অল্প সময়ে কিন্তু এটা রান্না হয়ে যায়। দেখেন কত সুন্দর করে ফুলে উঠেছে আমার কেকটা, মাশাআল্লাহ করে হয়ে গিয়েছে। এখন আমি এটা আপনাদেরকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। এটা আমি কেটে দেখাতে পারবো না, যেহেতু আমি এটা একটা গিফটের জন্য করেছি, যার কারণে আর কাটা হচ্ছিল না আর কি। এই যে দেখেন কত সুন্দর করে লেয়ারটা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।